যে আমরা দুজন 87 সালে একই মানে ওই যে গান বাজনা অনুষ্ঠানগুলি হয় না, ওটা ছিল ঝিনুক শিল্পী গোষ্ঠীতে আমরা চর্চা করতাম 87 সালে। তো অনেকে তো আমার নিয়ে প্রশ্ন করে যে উনি তো সাহিত্যের মানুষ না, সাহিত্যে আসেন কেন, এরকম বলে অনেকে। তো ওটা পরে আমার ওই যে ক্যাসেটের গানগুলি যখন বাইর হওয়া শুরু করলো তখন আর বলে না এটা। 27 সালের পরে এই 2-1 বছর আমার সাথে হয়তো 5, 7, 10 বার দেখা হয়েছে, কিন্তু আমিও কখনো জিজ্ঞেস করিনি আর উনিও আমাকে জিজ্ঞেস করেন নাই।
হয় না, হয় না।
শেষ পর্যন্ত ওইদিন ইমরান সোহেল আমাদেরকে দাওয়াত দেওয়ার 46 তলার উপরে একটা রুফটপে খুব দামি দামি খাওয়া খাওয়া যায়। আমি খুব ভালো লাগছে, আমি সাধারণত খাই না, ওইদিন ভালো লাগছে। তো 47 তলার উপরে আপনারা কেউ যাওয়ার সৌভাগ্য অর্জন করেন না, কারণ উনি সবসময় রুফটপে যায়, একদিন আরো টপে চলে যাবে, এটা আমি বুঝি, আমিও যাবো, আমিও যাবো। তো তিনি হলেন অধ্যাপিকা রেনু আহমেদ। একটু দাঁড়াবেন, আপনাকে দেখতে চাই।
হাত দিয়ে দেখাচ্ছি আমি।
মানে আমরা দুজন অনেকগুলি প্রোগ্রাম করছি, কিন্তু আমরা কখনো ভাবি নাই যে 87 সালে সেই রেনু, এই রেনু আহমেদ। কি করবো, হ্যাঁ আহমেদ হয়ে গেছে, এখানে একটু ব্যর্থ ঘটে গেছে। কিন্তু আমি মিরপুর গেলে রিমা একটা মেয়ে আছে, ওটাও চিনে বোধ হয়, রিমা একটা মেয়ে আছে, আমি ওর খবর রাখতাম, সিদ্দিক ভাইয়ের খবর রাখতাম, টিপু ভাইয়ের খবর রাখতাম। আমি জানতাম রেনু একটা মেয়ে আছে এই গলিতে থাকে, তারও হিসাব রাখতাম, পাপিয়া আছে ওর হিসাব রাখতাম। কারণ স্মৃতি বা আমাদের একটা সময় ছিল যেটা স্বর্ণালী যুগ, আমরা কখনো ভুলি না। উনি কিন্তু আমার বুঝে ফেলছে, এই আপনারা তো এখন আর বয়স্ক লাগতেছে না, আপনারা বয়স কম লাগতেছে, মানে উনি আমার 27 সালে কল্পনা করতেছে। তো এটা একটা সম্মান আছে। তো আমার কখনোই পরিচয় হতো না কনকের সাথে যদি আমার পরিচয় না হতো। আর একজন সম্পর্কে বলছি, এই মরিয়ম সাথী সম্পর্কে বলি, আমি পাঁচজন, আজকে একজন ফোন করে বলছে আমি হাত দেখারে বিশ্বাস করি না, তখন আমি ওনারে বলছি আমার এই পর্যন্ত জীবনে হাত দেখছে চারজন, তিনজন যা বলছে চতুর্থ জন হলো মরিয়ম সাথী, উনি একই বলছে। এবং চারজন চার জগতের মানুষ, একজন ক্যালকাটার, একজন রংপুরের, একজন ফিরোজপুরের, তিনজন তো হলো না, আরেকজন হলো মরিয়ম সাথী। কিন্তু তিনজনের সাথে সব মিলছে, কিন্তু ওনার একটা পয়েন্ট উনি বেশি বলছে। আমি এখন পদে পদে অনুভব করি এই একটা পয়েন্ট যেটা ওনার তিনজন ধরতে পারেনি, কিন্তু উনি ধরছে। উনি আমার বলছে আপনি সব জায়গায় রাজকীয় সম্মান পাবেন, রাজত্ব পাবেন, সব পাবেন, কিন্তু আপনি চেয়ার পাবেন না। আমি এটা কিন্তু অনেক ভাবছি, আমি বললে এখন আরো অনেক ব্যাপকভাবে বুঝাই দিতে পারি ওনার কথাটা 1000 না 1 কোটি 1 লক্ষ ভাগ সত্যি।
সরি,
উনি আমার যেটা বলছে বাকিটা পারে নাই।
শেষ পর্যায়ে
লাবণ্য সীমা তো আছেই, যিনি গান গাইলেন উনি কিন্তু অসাধারণ গান গাইলেন, এটা বলার অপেক্ষা রাখেন।
অ্যাওয়ার্ড দিবে সবাইকে, শেষ পর্যায়ে।
তানভীর সাহেব আছেন, ইমরান সোহেল সাহেব আছেন, উনি কাপ্তান নূর আছেন, যারা এখনো আমার মেয়ে আজকে যে আমার এই প্রোগ্রামে আসছে কত রকম জ্বালায় সেটা বলতে যেতে পারবো না আমি, ওটা বোঝানো অনেক কঠিন। কিন্তু এই বয়সে যে ওই মেয়েটা বরিশাল থেকে আসছে, ওনার মা বরিশাল থেকে আসছে, এই জন্য ওনারা জাতীয় পুরস্কার পাইছে। এত সোজা না, পৃথিবী অনেক কঠিন, এটা সবার বুঝতে হবে। আমি যে ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম, তার মধ্যে কিন্তু অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হয়েছে। যে আমি কিন্তু আজকাল কোনো প্রোগ্রামে যাই না, কনকের প্রোগ্রাম ছাড়া আর আজগরের একটা প্রোগ্রাম, বনার প্রোগ্রাম, এর বাইরে কোনো প্রোগ্রাম যায় না। ওই দিন একজন সাহিত্যিককে একটু অসম্মান করে ফেলেছিলাম, কারণ এত লম্বা চড়া কথা বলে, মানে বিব্রত বোধ করতেছিলাম। মানে আমার ড্রয়িং রুমে বৈশা, ওরা তো ছোট্ট একটা রুমে থাকে, কথা বলে এত বড় বড়, মনে হলো আমি ওনার পা ধরে সালাম করি। একটু অসম্মান করছিলাম বিধায় আমার একটু খারাপ লাগছে, এই জন্য প্রোগ্রামটা আমি একটু পরে চলে যাব। কাপ্তান নূর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বয়সে আপনি আমাদেরকে অনুপ্রেরণা দেন, আর আপনি আমার মেয়েকে প্ল্যানচেটটা শিখিয়ে দেন, ও জানি কারে ফেরত আনতে চায়। আমি ঠিক জানি না কারে, জীবিত না ওটা মারা গেছে জানি না, তবে ফেরত আনতে চায় স্বপ্নে। আর ইমরুজ সোহেল উনি সাহিত্যের অনুরাগী কাকে বলে, ওনারা অনুরাগী, অনুরাগী।
কোথায় শেষ হবে?
উনি অবশ্যই অনেক বড় সাহিত্যিক, অনেক ভালো লেখক, ঔপন্যাসিক, অবশ্যই অনেক উচ্চ দরের।
আরেকটা গাবে না বন্ধ করে দেবো? আরেকটা গাবে না বন্ধ করে দেবো?
তুমি একটা বিষয় কি, আমি একটা জিনিস সবার জন্য বলি, অনেক ভালো লেখক আছে, হয়তো খুঁজলে আপনি হুমায়ুন আহমেদের চেয়ে ভালো লেখকও পাবেন, শামসুর রহমানের চেয়ে ভালো কবিও পাবেন, কিন্তু কোনো না কোনো কারণে তারা ওই দেয়ালটা ডিঙাতে পারে নাই।
রেডিমেড করতে করতে মজা তাই না? হুম।
ওই দেয়ালটা ডিঙাবার কৌশল কি সেটা আমিও জানি না, আপনিও জানেন না, জানলে হয়তো অনেকেই শিখাই দিতে পারতাম। তো আমাদের উচিত অনেক কবিতা যেমন আমরা মাথার মধ্যে রাখি, কবিতার প্রোগ্রামগুলিতে যাই, কবিতাকে ডেভেলপ করার জন্য একটু চিন্তা করা উচিত এবং নিজেকে ওই জায়গাটা নিয়ে যাওয়ার জন্য কি করা উচিত এটাও কিন্তু আমাদের ভাবতে হবে।
ওই যে এটা আরেকটা গান আছে, এটা খুব ভালো।
আপনি যদি ওইটা না ভাবেন তাহলে আপনি সারা জীবন কবিতা আবৃত্তি করে যাবেন, আবৃত্তি করতে করতে একদিন মারা যাবেন, ওই মানুষ লিখবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারপরের বছর আর মনে রাখবে না। এক লাইনের কবিতা আর চার লাইনের কবিতা লিখে কিন্তু মারা।